সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি আছি বিন্দাস। আমি আবার বিন্দাস থাকবো না, আমার বোনের বিয়ে বলে কথা। আর দুদিন পর বিয়ে, তো পরশু লগন, আজ 28 তারিখ, কাল 29 তারিখ, পরশু 1 তারিখ। তো পরশু 1 তারিখে লগন। আশা করি কম বেশি অনেকজনই জানো। তো আমাদের ছাদে প্যান্ডেল হয়ে গেছে, আজকে হয়তো প্যান্ডেল হইলো, কিন্তু কাপড়টা অন্যরকম দিয়েছে, কাপড়টা ঠিক মন মতো কাপড় দেয়নি। এখানে একটা লাইট খারাপ হচ্ছে, এই দুটো লাইট জ্বলছে। আর গাইস বোনের বিয়ে, আর ভাবছি কোনো দিনও চুল স্ট্রেট করিনি, ভাবছি চুল স্ট্রেটটা করবো, জানি না কেমন লাগবে। তো আজকে যাবো চুল স্ট্রেট করতে। তো চলো, এদিকেও আমাদের অলমোস্ট প্যান্ডেল অনেকটি কমপ্লিট, এখনও হয়নি। পুরো রাস্তায় পুরো টুনিটা সাজিয়ে দিয়েছে। আর এখানটা কি সুন্দর ফিতে দেবে করে বলেছে, সব করবে আস্তে আস্তে।
A few moments later.
তাহলে এটা পড়ে যাবে।
সামনে দিয়ে লে না, ওইখান থেকে কি লিখছিস? যা। ছিল না, ছিল না, লাস্টে দিচ্ছিল বলছি তো।
দেবো তো আমি এত বড় কি দিয়ে দেবো দিকে ভাবছো?
এত বড় না দিলে এত বড় তো ভিডিও বানায়, যেটুকু প্রয়োজন ওইটুকু বানাতে হবে, বুঝলি?
করতে পারবো আমি, এদিকে সব কেটে দেবো, এত থাকবোই না। এখান থেকে একটা মাত্র 20 মিনিট থেকে দুদিন চালাতে হবে। তখন ক্রিমটা লাগানো কমপ্লিট, এখন এটা নিয়ে আধ ঘন্টা বসে থাকতে হবে, তারপর স্টার্ট হবে।
আস্তে আস্তে নিয়ে
দিলেই হলো, তাইলেই হলো।
তো পানি দিয়ে ধোয়া কমপ্লিট, এরপর চুলটা স্টার্ট হবে। মনে হচ্ছে এটা স্টার্ট হয়ে গেছে, এটা গামছা তো ভুলে গেছি। ফাইনাল গাইস চুল স্টার্ট করা কমপ্লিট, আবার ক্রিমটা লাগিয়ে দিয়েছে, এবার ধুবো, তারপরে চুলটা দেখতে হবে কেমন হয়েছে না হয়েছে।
30 মিনিট পর ধুতে হবে।
30 মিনিট পর ধুতে হবে। তো আজকে বলো নাই, চলো ঘর যাই গে।
ঘরে গিয়ে এবারে দেখা যাবে।
4 ঘন্টা লাগলো, পাক্কা 4 ঘন্টা। আর এখানে আমার সব কটা বন্ধু আছে, সবাই চুল কেটেছে। সময় পেছনে দেখবে তাকিয়ে দে ভাই। আর এটা হলো সাহিল, আর এটা হলো আমার ভাই একটা নাইম ভাই। তো চলো বাড়ি যাই।
1 hour later.
Finally guys গোসল করা কমপ্লিট, এবার চুলটা দেখাবো। 1 2 3। সেরা লাগছে গাইস আমাকে, জানি না তোমাদের কেমন লাগছে কমেন্টে বলো, কিন্তু আমাকে ভাই সেরা লাগছে।
সবাই দেখতাম এইরকম চুল কাটছে, এবার আমিও কাটলাম। অলমোস্ট অনেকটা কমপ্লিট হয়ে গেছে, উপরটা জাস্ট সেই লাগছে। আর এখানে স্টেজ রেডি, কিন্তু ব্যাকগ্রাউন্ড এখনো রেডি হয়নি। তো আজকে এখানে ক্ষীর খাওয়া হবে। তো এখন থালাতে নাম লেখা হচ্ছে হেনা খাতুন, লিখলে খাতুন লেখার জায়গা নেই। আমাদের বোন 4 দিন ক্ষীর খাবে, সবাই একদিন খায় কিন্তু 4 দিন খাবে। এই জি এনে পুরো লাইট এদিকে রাস্তায়। আর এইখানটা করে পুরো স্টেজটা, ওপরের সিনটা জায়গায় সেই লাগছে।
খেলবো না, চাপ নেই।
কোন দিয়ে যাবো আমি? সালাম করে বসবি।
ওইখানটা ওইখানটা একটা বালিশ নিয়ে চলে আসবো কি?
হ্যাঁ বাড়িতে চলে আসো তো একটা। লে সালাম কর। লাইট আসছে। লে নামাও এখানে, আমি মাঝখানে। হ্যাঁ এনাটাই দিকে কর। লে তাকাই দেখ একবার, এ তাকা রে একবার। ওই ক্ষীর খাওয়াও।
তো আমি
বাবা আমি চলে যাচ্ছি। হ্যাঁ
আরেকবার আরেকবার। নেই সব একবার।
সেরা সেরা সেরা, এই তো এই তো,
তুমি পারবে।
সেরা।
যদি ভালোবাসিস আমার তুই ময়না রে, যেটাই চাইবি সেটাই পাইবি তোর মনের ইচ্ছা।
টুট যাই রাজা জি।
আদর কইরা যতন কইরা পয়সা বুকে রাখি।
মেনকা মাথায় দিল ঘুমটা, ও মেনকা মেনকা মাথায়।
তো গাইস বাইরে এখন সব নাচ গান হচ্ছে, সবাই প্রচুর ড্যান্স করছে এখন। আর আজকে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা 28, তো আমার বোনকে মোট 4 দিন ক্ষীর খাওয়া হবে। তো আজকে ক্ষীর আছে, কালকে ক্ষীর খাবে, আর পরশু লগন, তারপর দিন আইভাত, মোট 4 দিন ক্ষীর খাবে। তারপর কাল সকালে আবার দেখা হচ্ছে।
The next day.
So guys good morning. তো আর এইদিকে আমাদের টুইলাইট অনেক সাজিয়ে দিচ্ছে, আর ওই সাইডে বক্সটা বাজছে।
তো আছে বাড়িতে প্রচুর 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 পরিমাণে কাজ আছে, ঠিক আছে। তো এখন আছে মামা ধরে, আর আজকে মামা ধরে নিমন্ত্রণ আছে। তো এই যে সবাই চলে এসছে, চিংড়িবাটি, সাহিল, এ হিনা, তো এ লুচি, এইদিকে তরকারি।
এইদিকে লুচি, আর এদিকে লুচি, আমি ছাতা খেয়ে নেবো। না, আর এদিকে লুচি।
তো এখন আমরা সব প্যান্ডেলে বসে আছি। তো এখন আমাদের প্যান্ডেলে অনেক কাজ বাকি আছে। তো এইদিকে সব আশা করছি কালকে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক কতটা কি হয়। আর এখানে সব ভাই, সব ছোটো ছোটো ভাই বসে সবাই একসাথে। তো এক সময় চুলে হাত দিয়েছি, শুধু চুলতে যা সেই লাগছে, না দিলে হয় কি, চুলে হাত দিলে পয়সা উসুল। উফ, সো গাইস ফাইনালি গোসল করা কমপ্লিট। আর আজকে সারাদিন সকাল থেকে তো একটু ব্লগ করতে হয়নি ভালো করে। আর আজকে মামি ধরে নিমন্ত্রণ আছে, তো ওইখানে এসে কি হবো, তখন লাইব্রেরিতে লুচি ঘুগনি খেয়ে এসেছি। তো এখন যাবো মামাদের ঘর। আর আমাদের এইদিকে প্যান্ডেলের ডেকোরেশন অনেকটা কমপ্লিট হয়ে গেছে, এখনও বাকি আছে অনেকটা, কিন্তু যে মেন মেন সিনগুলো আছে ফুল সাজানো, তো ওইগুলো এখন লাগাইনি, ওইগুলো কাল সকালে আজ বিকেলে লাগিয়ে দেবে। তো গাইস যদি লাগানো যায় তোমাদেরকে সন্ধ্যা দিকে দেখিয়ে দেবো। আর বেশি লাইটের কাজ আছে, তো ওইগুলো তো এখন ভালো লাগবে না, তো রাত্রে সব দেখাবো আজকে। তো গাইস এদিকে ভাতের সাথে কত রকম আইটেম দিয়েছে, এদিকে পিৎজা আছে, তারপরে আইসক্রিম, দই, সালাদ, ডিম, চাটনি, তারপরে ভাত, পোলাও আছে।
দুনু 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 দুনু
হ্যাঁ, ফাইনাল গাইস এখন সন্ধ্যে হয়ে গেছে, তো একটু পরে গ্রামে ডাক হবে। তো এখন আমাদের পুরো ডেকোরেশন এখানে প্যান্ডেলের পুরো ফুল কমপ্লিট। তো এই দিয়ে আর এখন হচ্ছে গ্রামের ডাক। এই দেখ। তো গাইস কালকের মতো আজকেও আমরা সব চেয়ার এইদিকে বিছিয়ে দিয়েছি। তো আর কিছুক্ষণ পরে আমার বোনকে ক্ষীর খাওয়ানো হবে। তো আমাদের কিছুক্ষণ আগে গ্রামে ডাক হচ্ছিলো, এটা কমপ্লিট হয়ে গেছে, তার কিছুক্ষণ পরে হবে। আর স্টেজে ভাই সেই লেভেলের লাগছে, যাই বলো তোলপাড় আছে। তো এখানে একটু পরিষ্কার করতে হবে। চলো। আর কালকে চেয়ে আজকে পুরো আলাদা লেগেছে, এই যে হেনা আর এই যে আকাশ, আজকে লেখাটা সেই লাগছে। কালকে লগন, তাই আজ থেকেই সব চেয়ার টেবিল সব রেডি হয়ে গেছে। আর এইদিকে ভাইরা কিছুক্ষণ আগেই সব মালপত্র নিয়ে আনলো, এখন সব নিচেতে নামাচ্ছে, আমিও আনছিলাম, হাঁপে গেছি। তো এই সব মালপত্র চলে এসছে, কাল সকাল থেকে দুমদাম রান্না হবে। সামনে যাও।
এত তাড়াতাড়ি তুমি চলে এলে না?
তো গাইস আজকে এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো এখন তো লগন শুরুই হয়নি, এইটাই কি মজা করেছি। আর কাল থেকে লগন সেই লেভেলে এনজয় করবো। তো আর বেশি কিছু বলতে না। আর আমার এই দুদিনে পাই একবার গলা আমার বসে গেছে, বেশি কথা বলতে পারছি না। তো চলো আজকে টাটা, বাই বাই।